বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠেছ এবং থার্ড সেমিস্টার কিছুদিন আগেই পরীক্ষা শেষ হয়েছে, জাস্ট পুরো পুজোর আগে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ফোর্থ সেমিস্টারে পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের যে প্রথম চ্যাপ্টারটা আছে, আন্তর্জাতিক সম্পর্ক, মৌলিক ধারণা এবং রাজনৈতিক নীতি, এর আমরা তোমাদের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন দিয়ে দিয়েছি। এই ফার্স্ট চ্যাপ্টারটা অর্থাৎ ইউনিট ওয়ানের আমরা সাজেশনও দিয়ে দিয়েছি এবং সেই সাজেশন অনুসারে আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের কথাও দিয়েছিলাম। আজকে যে দু নম্বরের যে প্রশ্ন থাকবে, দেখতেই পাচ্ছ মার্কস ডিভিশন এই চ্যাপ্টারে দু নম্বরের দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে এবং ছ নম্বরের দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে। তা এই চ্যাপ্টারে আমরা যে দু নম্বরের সাজেশান দিয়েছি, সেই দু নম্বর সাজেশনের প্রথম পার্টটা আমরা কিন্তু শুরু করব। তোমরা জানো যে তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বিজ্ঞপ্তি করে তোমাদের রুটিন দিয়ে দেওয়া হয়েছে। ফোর্থ সেমিস্টারে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে ফোর্থ সেমিস্টারের এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত। এই অবধি এখন অবধি ঠিক আছে। ফার্দার যদি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কোনো নোটিফিকেশান না দেয়। আমরা বলেছিলাম তোমাদের আমরা আজকে প্রথম চ্যাপ্টারটা যে দু নম্বরের গুরুত্বপূর্ণ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে টোয়েন্টি ইয়ার্স ক্রাইসিস গ্রন্থটি কে লিখেছেন এবং এর গুরুত্ব আলোচনা করো। এই টোয়েন্টি ইয়ার ক্রাইসিস গ্রন্থটি লিখেছেন অধ্যাপক ইএইচ কার। এই গ্রন্থের গুরুত্ব কি দেখতেই পাচ্ছ। এই গ্রন্থে প্রথম তিনি যে বাস্তববাদী আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যে বাস্তববাদী দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি তিনি সূত্রপাত করেন এবং এই তত্ত্বের উপর বা এই গ্রন্থের মাধ্যমে জাতীয় স্বার্থ ও নিরাপত্তার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। পরের প্রশ্নটা দেখো, আন্তর্জাতিক সম্পর্ক কাকে বলে? অর্থাৎ আন্তর্জাতিক সম্পর্ক বলতে বোঝায় যে রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, যেমন ধরো হু, ইউএনও বা আসিয়ান, বহুজাতিক কর্পোরেশন এবং অন্যান্য বৈশ্বিক অংশগ্রহণকারী রাষ্ট্রগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং কার্যকলাপের অধ্যয়ন। অর্থাৎ এরা যা কাজ করে, এরা মূলত কী কাজ করে? সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয়, কূটনৈতিক প্রভৃতি। একে সহজভাবে বলা যায় যে আন্তর্জাতিক সম্পর্ক হলো এক রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের বা বৈশ্বিক বা বিশ্বের যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যোগাযোগ, সহযোগিতা ও সংঘাতের সমষ্টি।
পরেরটা দেখো, আন্তর্জাতিক সম্পর্কের দুটি মৌলিক বৈশিষ্ট্য লেখো। আন্তর্জাতিক সম্পর্কের দুটি মৌলিক বৈশিষ্ট্য হলো, আন্তর্জাতিক সম্পর্কের মূল চালিকা শক্তি হলো শক্তি অর্জন করা, অর্থাৎ একটা রাষ্ট্রের কতটা শক্তি বা ক্ষমতা আছে তার উপর ভিত্তি করেই কিন্তু চলে। দুই নম্বর, রাষ্ট্রগুলোর পারস্পরিক সম্পর্ক। রাষ্ট্রগুলোর পারস্পরিক সম্পর্কে বন্ধুত্ব হতে পারে, বৈরিতা হতে পারে, জোট হতে পারে, বাণিজ্যিক সম্পর্ক হতে পারে, কূটনৈতিক সম্পর্ক হতে পারে, এগুলো। তিন নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের মূল একক হলো রাষ্ট্র, কারণ রাষ্ট্রের জন্য রাষ্ট্র আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্র যদি না থাকে তাহলে সম্পর্ক আর কাদের মধ্যে হবে? কাজেই আন্তর্জাতিক সম্পর্কের মূল একক হলো কিন্তু রাষ্ট্র। তারপর চার নম্বর কোশ্চেনটা দেখো, আন্তর্জাতিক সম্পর্ক একটি স্বতন্ত্র পাঠ্য বিষয় কখন অংশগ্রহণ করে? আমরা জানি উনিশশো চোদ্দো সালে সারাজেভো হত্যাকাণ্ডের মাধ্যমে যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তা উনিশশো আঠেরো সাল পর্যন্ত চলে এবং এই প্রথম বিশ্বযুদ্ধের অবসানের পর এই আন্তর্জাতিক সম্পর্ক একটি আলাদা বা স্বতন্ত্র পাঠ্য বিষয় হিসাবে আত্মপ্রকাশ করে। এবার প্রশ্ন হচ্ছে কেন? তার কারণ এই প্রথম বিশ্বযুদ্ধে যে যুদ্ধের ভয়াবহতা, বিভিন্ন রকম ক্ষতি, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, মানবিক এবং শান্তির স্থিতিশীলতা গুরুত্ব বোঝাতে সাহায্য করে। অর্থাৎ বিশ্বের ব্যাপক ক্ষতি দেখে মানুষ বা বিশ্বের মানুষ উপলব্ধি করেছিল যে যুদ্ধ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, কাজেই সমাজে বা রাষ্ট্রে শান্তি স্থাপিত হওয়া খুবই দরকার, যা মানুষকে বোঝাতে সাহায্য করে বা বুঝ উপলব্ধি করে আর কি, যার ফলে আন্তর্জাতিক সম্পর্কের প্রয়োজনীয়তা বিশেষভাবে গুরুত্ব পায়। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, নেশন এবং স্টেটের মধ্যে পার্থক্য। নেশন মানে জাতি, অর্থাৎ জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্যগুলি হলো, প্রথমে আমরা ডেফিনেশন দিয়েছি, দেখো জাতির একদল মানুষ যখন একই ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, চেতনা সাধারণ মধ্যে একাত্মবোধ গড়ে ওঠে তাকেই বলা হয় নেশন বা জাতি। আর অপরদিকে রাষ্ট্র হলো একটি রাজনৈতিক সংগঠন যার একটা নির্দিষ্ট ভূখণ্ড, জনগণ, সরকার ও সার্বভৌম ক্ষমতা থাকে, অর্থাৎ রাষ্ট্রের ডেফিনেশন। দু নম্বর পয়েন্টে দেখো, নেশন বা জাতির অস্তিত্ব কল্পনা ও চেতনার উপর দাঁড়িয়ে, এটা কোনো কিছু দেখা যায় না, এটা মানে কল্পনা এবং চেতনা অর্থাৎ মনের ব্যাপার। অন্যদিকে স্টেট হচ্ছে একটি বা রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক কাঠামো এবং আন্তর্জাতিক স্বীকৃত। পরের প্রশ্নটা দেখো, ছয় নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে বাস্তববাদী বাস্তববাদের মূল বক্তব্য কী? মূল বক্তব্য হলো এক হলো রাষ্ট্রকেন্দ্রিকতা, অর্থাৎ রাষ্ট্রকে কেন্দ্র করেই এর আলোচনা হয়। দুই নম্বর স্বার্থ ও জাতীয় নিরাপত্তা। এই আন্তর্জাতিক ব্যবস্থায় কোনো সর্বোচ্চ কর্তৃপক্ষ নেই, প্রত্যেকটি রাষ্ট্রকে নিজেদের নিরাপত্তা ও অস্তিত্ব বজায় রাখার উপর নির্ভর করতে হয়।
এবং তিন নম্বর দেখো, প্রতিটি রাষ্ট্রের প্রধান লক্ষ্য হলো জাতীয় স্বার্থ রক্ষা করা ও ক্ষমতা বৃদ্ধি করা। এই তিনটি হচ্ছে কিন্তু বাস্তববাদের মূল বক্তব্য। আরও অনেক বক্তব্য আছে, প্রধান বক্তব্য, তার মধ্যে যেহেতু দু নম্বর আছে আমরা এই তিনটে পয়েন্ট রেখেছি। সাত নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদের মূল বক্তব্য কী? আদর্শবাদের মূল বক্তব্য হলো দেখো, এক নম্বর হচ্ছে মানব প্রকৃতি আশাবাদী, অর্থাৎ আদর্শবাদ, বুঝতেই পারছো আশাবাদী, অর্থাৎ মানুষ সহযোগিতা প্রবণ, যুক্তিবান, তাই রাষ্ট্রগুলির মধ্যে সহযোগিতা সম্ভব। কারণ দু নম্বর আন্তর্জাতিক সংগঠন ও আইন, বিভিন্ন যে আন্তর্জাতিক আইন সংগঠন এগুলোর মাধ্যমে আন্তর্জাতিক শান্তি বা নিরাপত্তা রক্ষা করা সম্ভব। তিন নম্বরটা দেখো, আন্তর্জাতিক রাজনীতিতে নৈতিকতা, মানবতা এবং ন্যায় এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই আদর্শবাদ মানে বুঝতেই পারছো মানুষের কি করা উচিত, না করা উচিত, কোনটা করা উচিত নয়, তার উপর ভিত্তি করেই দাঁড়িয়ে আছে। পরের প্রশ্ন দেখো, উড্রো উইলসন কোন তত্ত্বের প্রবক্তা ছিলেন? মার্কিন রাষ্ট্রপতি উইলসন আদর্শবাদ তত্ত্বের অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন। তিনি এর জন্যই তিনি উইলসনীয় আদর্শবাদের জন্য পরিচিত, যা প্রথম বিশ্বযুদ্ধের পর পরবর্তীকালে যে ক্ষয়ক্ষতি হয়েছিল, সর্বরকম ক্ষয়ক্ষতি হয়েছিল, তা পুনর্গঠন করার চেষ্টা করেছিলেন। তার মূল ধারণা বা ইচ্ছা ছিল, উদ্যোগ ছিল আর কি, জাতিগুলির আত্মনিয়ন্ত্রণের অধিকার, গোপন চুক্তির বিলোপ, নিরস্ত্রীকরণ এবং একটি আন্তর্জাতিক সংস্থা যেটা পরবর্তীকালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় মূলত তারই উদ্যোগে, যাতে বিশ্বে শান্তি স্থাপিত হয়। ন নম্বর প্রশ্নটা দেখো, আন্তর্জাতিক সম্পর্ক পাঠে আদর্শবাদ এবং ভাববাদ বা বাস্তববাদের মধ্যে পার্থক্য লেখো। এক নম্বর হচ্ছে দেখো, আদর্শবাদ অনুযায়ী আন্তর্জাতিক সম্পর্ক শান্তি, ন্যায়, সহযোগিতা ও নৈতিকতার ভিত্তিতে গড়ে তোলা সম্ভব, কিন্তু ভাববাদ বা বাস্তববাদ সম্পর্কে যে শক্তি রাজনীতির উপর নির্ভরশীল এবং প্রতি রাষ্ট্র নিজের স্বার্থ ও টিকে থাকার জন্য কাজ করে। দু নম্বর মানব প্রকৃতি। আদর্শবাদ অনুসারে মানুষের প্রকৃতি হচ্ছে ভালো, সহযোগিতাপূর্ণ এবং নৈতিকতার উপর শ্রদ্ধাশীল, কিন্তু ভাববাদ অনুসারে মানুষ স্বার্থপর, প্রতিযোগিতাপূর্ণ এবং ক্ষমতা লিপ্সায় লালিত। তিন নম্বর রাষ্ট্রের লক্ষ্য। আদর্শবাদ অনুসারে রাষ্ট্রের লক্ষ্য হলো ন্যায়, শান্তি ও আন্তর্জাতিক আইন ও সংগঠনের মাধ্যমে সহযোগিতা স্থাপন, কিন্তু ভাববাদ বা বাস্তববাদের লক্ষ্য হলো নিজের নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষা করা। দেখো, আদর্শবাদ মানে বুঝতেই পারছো ন্যায় নীতি প্রতিষ্ঠা হবে, আর ভাববাদ বা বাস্তববাদ যেটা প্রকৃতপক্ষে আমরা দেখতে পাচ্ছি বা মানব প্রকৃতি যেটা, সেটার উপর ভিত্তি করে কিন্তু রাষ্ট্রের প্রকৃতি নিয়ে এই মতবাদ দুটো দাঁড়িয়ে আছে।
পরের প্রশ্নটা দেখো, যৌথ নিরাপত্তা কাকে বলে? আন্তর্জাতিক সম্পর্কে যৌথ নিরাপত্তা তত্ত্বের অন্তর্গত কোন তত্ত্বের অন্তর্গত? আন্তর্জাতিক সম্পর্কে যৌথ নিরাপত্তা ধারণাটাই আদর্শবাদ তত্ত্বের অন্তর্গত। কারণ বুঝতেই পারছো, আদর্শবাদ কখনো যুদ্ধ চায় না, শান্তি চায়। অর্থাৎ আন্ত যৌথ নিরাপত্তার মাধ্যমে যাতে সকল রাষ্ট্র শান্তিতে থাকতে পারে, কোনো রকম যুদ্ধ না হয়। যুদ্ধ হলেই সাধারণ মানুষ কেন, সর্ব সকল শ্রেণীর মানুষের কিন্তু ক্ষতি হয়। এর মূল কি বক্তব্য হলো, আন্তর্জাতিক ব্যবস্থা কোনো একটি রাষ্ট্রের উপর আক্রমণ হলে সব রাষ্ট্রের উপর আক্রমণ হিসাবে গণ্য করা হবে এবং সেই রাষ্ট্রগুলি বা সব রাষ্ট্রগুলি সম্মিলিতভাবে আক্রমণকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অর্থাৎ কোনো একটি রাষ্ট্র যদি অন্য কোনো একটি রাষ্ট্রের উপর আক্রমণ করে, তাহলে বাকি রাষ্ট্রগুলো সম্মিলিতভাবে আক্রমণকারীকে সেই আক্রমণকারীর উপর ব্যবস্থা নেবে, যার উদ্দেশ্য হলো যে সম্ভাব্য আক্রমণকারীকে নিবৃত্ত করা, যাতে বিশ্বের স্থায়ী শান্তি এবং নিরাপত্তা স্থাপিত হতে পারে। এগারো প্রশ্নটা দেখো, আদর্শবাদীরা যুদ্ধরোধের জন্য কোন কোন উপায়গুলো প্রস্তাব করেছেন? এক নম্বর, যে আন্তর্জাতিক আইন ও চুক্তিকে কঠোরভাবে মেনে চলতে হবে এবং জাতিসংঘ বা সম্মিলিত জাতিপুঞ্জ যেগুলো আন্তর্জাতিক সংস্থা আছে সেই সংস্থাগুলোর মাধ্যমে সমাধান, সংস্থাগুলোকে সমাধান বা মধ্যস্থতা করতে হবে এবং রাষ্ট্রগুলির মধ্যে নিয়মিত কূটনৈতিক আলোচনার মাধ্যমে তাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে বা হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো দূর করতে হবে। বারো নম্বর প্রশ্ন, আদর্শবাদীরা যুদ্ধ রোধের জন্য কোন কোন উপায়গুলো প্রস্তাব করেছেন? এই আদর্শবাদীরা। পরের প্রশ্নটা দেখো, উদার নীতিবাদ অনুযায়ী রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যবস্থা আন্তর্জাতিক নীতিকে কিভাবে প্রভাবিত করে? অর্থাৎ যে প্রভাবিত করে, প্রথম হচ্ছে গণতান্ত্রিক শান্তি তত্ত্ব। উদারবাদীরা বিশ্বাস করেন যে গণতান্ত্রিক রাষ্ট্রগুলো কখনোই একে অপরের সাথে যুদ্ধ করে না। এর কারণ কি? কারণ গণতন্ত্রে জনগণকে গুরুত্ব দেওয়া হয় এবং জনগণ এই যুদ্ধের বিরোধিতা করে। অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রগুলো জনগণ বা জনমতের উপর গুরুত্ব দেওয়া হয় এবং জনগণ কখনোই যুদ্ধ চায় না, তা কাজেই গণতান্ত্রিক রাষ্ট্র বা গণতন্ত্র রাষ্ট্রগুলি যুদ্ধ করতে উদ্যোগী নয় বা করবে না। দুই নম্বর হচ্ছে আইনের শাসন। এই রাষ্ট্রগুলি অর্থাৎ গণতান্ত্রিক রাষ্ট্রগুলো সবসময় আন্তর্জাতিক আইন ও চুক্তি মেনে চলতে বেশি আগ্রহী, যা আন্তর্জাতিক স্থিতিশীলতা বা আন্তর্জাতিক ক্ষেত্রে যুদ্ধ হওয়া সম্ভব নয়। এই ছিল আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস টুয়েলভে ফোর্থ সেমিস্টার পল সায়েন্সের ফার্স্ট চ্যাপ্টারে দু নম্বরের পার্ট ওয়ানটা আমরা কাল পরশুর মধ্যে পার্ট টুটা নিয়ে এসে এই চ্যাপ্টারটা আমরা শেষ করে দেব। আমরা ইতিহাস ছাড়া, আমরা রাষ্ট্রবিজ্ঞান ছাড়াও ইতিহাস, দর্শন এবং শিক্ষাবিজ্ঞানের আমরা সাজেশান বা নোট দিই এবং সেই নোটগুলো বুঝিয়েও দিই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের জন্য যদি কোনো নোটিফিকেশান দেয়, সেই নোটিফিকেশানগুলো আমরা সাথে সাথে তোমাদের জন্য তুলে ধরি, যাতে তোমরা জানতে পারো, তোমাদের যাতে সুবিধা হয়। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তবে বলছি বারোই ফেব্রুয়ারি খুব বেশি বাকি নেই, চার মাসের মতো বাকি থাকলেও আমি সব পুজো টুজো বাদ দিয়ে যদি চার মাসই ধরে নিই, কিন্তু যা সিলেবাস আছে এটা কিন্তু অনেক বড় সিলেবাস, তোমরা থার্ড সেমিস্টারে বুঝতে পেরেছো প্রত্যেকেই। কাজেই ভালো করে পড়াশোনা করো, পুজো হোক অবশ্যই আনন্দ করবে, কিন্তু পড়াশোনাটা কিন্তু করে যেও। বিল গেটসের কথাই বলি, তিনি বলেছেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজেই ভালো করে পরিশ্রম করো, সঠিক পথে সঠিক পদ্ধতিতে পরিশ্রম করো, তুমি কিন্তু ফল অবশ্যই ভালো পাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও জানিও, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটা এগোতে পারতাম না। আমরা কিন্তু তোমাদের আরও সমর্থন চাই, আরও ভালোবাসা চাই, আরও সহযোগিতা চাই।